এই প্রোডাক্টটা ব্যবহারের অনেকগুলো গুণগত মান আছে। তার ভিতরে হচ্ছে আপনার লিঙ্গটা যদি চিকন থাকে মোটা হবে, আপনার লিঙ্গটা যদি ছোট থাকে বড় হবে, এবং আপনি যদি সবথেকে বড় বিষয় সহবাসের সময় কম পান, দ্রুত বীর্যপাত হয়, সেই জায়গা থেকে আপনি দ্রুত বীর্যপাত রোধ করতে পারবেন। ডায়াবেটিক্সের কারণে অথবা যৌনবাহী রোগের কারণে যদি আপনার যৌন চাহিদাটা কমে যায়, সেই ক্ষেত্রে দ্রুত বীর্যপাতের সমস্যা হয়ে থাকে। এটা একটা সেফটি কাভার, এটার মাধ্যমে আপনি আপনার যৌন চাহিদা যেভাবে পূরণ করতে পারবেন, ঠিক তেমনিভাবেও জন্ম নিয়ন্ত্রণ একইভাবে কাজ করে। যারা চাচ্ছেন জন্ম নিয়ন্ত্রণ করতে এবং স্ত্রীর সাথে একটু ভালো সময় পার করতে, তাদের জন্য আমাদের এই গরিলা প্রোডাকশন অথবা জাম্বো প্রোডাকশন, এই প্রোডাক্টটা ব্যবহারে আপনার লিঙ্গ যেমন বড় হবে, ঠিক তেমনি আপনি সহবাসে সময় পাবেন 25 থেকে 30 মিনিট। তো আমাদের এই গরিলা প্রোডাকশন বা জাম্বু প্রোডাকশন এটা ব্যবহারে আপনার কিন্তু যে দ্রুত বীর্যপাত সমস্যা, এটার সমাধান হয়। তো যাদের প্রয়োজন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা বাংলাদেশের 64 জেলায় কোরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারি করি। এখানে যে জায়গাটা দেখতে পাচ্ছেন, এখান থেকে আপনার জিনিসটা ঢুকিয়ে দিবেন এবং এখান থেকে আপনার অন্ডকোষটা লক করবেন। এই প্রোডাক্টটা পরতে হলে আপনার লিঙ্গের সাইজ 4 থেকে 5 ইঞ্চি হলেই আপনি 8 ইঞ্চি বানিয়ে নিতে পারবেন। তো যাদের প্রয়োজন এখনই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।